বন্ধুরা, এখন ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ক্যালাকুস। এটাকে আমাদের অঞ্চলে ক্যালাকুস বলা হয়। এই যে, তো অনেকদিন পর দেখছি, হয়তো ভাবছিলাম এগুলা পাকলে দেখাবো, পাকলে পাখিতে বা অন্য যে কোনো পশু পাখিতে হয়তো খেয়ে নিচ্ছে। ওই যে এটা পেকেছিল। তো অনেকদিন পর দেখছি। তো আপনারা কে কে দেখছেন, আগে দেখছেন বা বর্তমানে দেখছেন একটু জানাবেন। আমিও অনেকদিন পর দেখছি, এগুলা খুব একটা দেখা যায় না আগের মতো। আগে খুব বেশি পরিমাণে দেখা যেত। তো এখানে আছে এগুলা ফুল, আর এগুলা হচ্ছে ছোট। পাকলে খুব সুন্দর দেখায়, টিয়া পাখিতে খুব পছন্দ করে। তো এখানে আছে, অনেকদিন পরেই দেখলাম।